হ্যালো গাইস, আমি দিয়েছি একটা হেলিকপ্টারের দোকান। এই দেখো, আমার কাছে আছে হেলিকপ্টারের কালেকশন, ছোট বড় সব ধরনের হেলিকপ্টার আছে। এই দেখো, এইগুলো এক একটা সুপার পাওয়ার হেলিকপ্টার। আর সামনে আমার সাথে ওই দেখো, ওখানে একটা ছোট হেলিকপ্টার দেখা যাচ্ছে। এখানে রয়েছে দেশি হেলিকপ্টার, এখানে রয়েছে পুলিশ হেলিকপ্টার, এখানে রয়েছে মিলিটারি হেলিকপ্টার, আর এখানে রয়েছে ওয়াটার হেলিকপ্টার, আর এইখানে রয়েছে বিশাল এক ড্রাগন হেলিকপ্টার। এইটার কাজ কি জানো? এইটা হচ্ছে যেই কোনো কিছু এটা দিয়ে উঠিয়ে নিয়ে যাওয়া যায়। আর হ্যাঁ, আজকে জানো একটা লটারি সিস্টেম আছে, যদি কেউ চায় হেলিকপ্টার কেনার পরিবর্তে একটা লটারি ধরবে, তার জন্য সেই সিস্টেম আছে। এই দেখো, এখানে রয়েছে বিশাল বিশাল সব বাইকের কালেকশন, সবগুলো স্পোর্টস বাইক। এই দেখো, আর কাজ হলো যদি কেউ এই র্যাম্পের এই মাথা থেকে বাইক দিয়ে ওই মাথা পর্যন্ত যেতে পারে, তবে তার জন্য একটা থাকবে হেলিকপ্টার ফ্রি, তাকে আর টাকা দিতে হবে না। আর ওটার বদলে চাইলে যে এটা দিয়েও একটা গোল রাউন্ড দিতে পারে। এই দেখো, এখান থেকে উঠে ওই উপরটা ঘুরে নিচে নেমে আসবে। যদি কেউ সেটা পারে তার জন্য রয়েছে ডাবল হেলিকপ্টার। আর আরেকটা রয়েছে, এই দিকে আসো, এই দিকে তোমাকে দেখাচ্ছি। এই দেখো, এইখানে রয়েছে আরেকটা র্যাম্প পোস্ট। এটা যদি কেউ পার করতে পারে তার জন্য রয়েছে একটা হেলিকপ্টার। তো যদি কেউ এইগুলো করতে পারে তার জন্য আমি ফ্রিতে হেলিকপ্টার দিব, যে হেলিকপ্টার কিনতে আসবে। আর আমার ব্যবসাটা জমজমাট হবে, নতুন ব্যবসা দিয়েছি, সবাই দোয়া করবে আমার জন্য। আর ওই দেখো, ওইখানেও রয়েছে একটা র্যাম্প পোস্ট। যদি একাধিক প্লেয়ার জিতে যায় তবে তার জন্য রয়েছে যে ওইটার উপর উঠে আবার লাফ দিতে পারবে, সে হবে আজকের উইনার, তাকে আমি ওই ড্রাগন হেলিকপ্টারটা দিয়ে দিব। তো দেখা যাক আমাদের প্রথম কাস্টমার কে আসে। আরে ভাই, শুনলাম আমার বন্ধু নাকি হেলিকপ্টারের দোকান দিয়েছে, যাই একটা হেলিকপ্টার কিনে নিয়ে আসি। অনেক দিন ধরে এই স্পোর্ট কার চালাচ্ছি, এখন আর এই কারটার চালাতে ভালো লাগে না। ওই দেখো কত সুন্দর সুন্দর হেলিকপ্টার। আমার বন্ধু আমাকে একটা হেলিকপ্টার চাইলে এমনিতে দিয়ে দিবে, আমার আর টাকা লাগবে না। এই বন্ধু স্পাইডারম্যান, আমি এসে গেছি। বন্ধু, আমার কাছে তো টাকা নেই, প্লিজ আমাকে একটা হেলিকপ্টার দে, আমি হেলিকপ্টার দিয়ে পুরো শহর ঘুরবো, দে না প্লিজ, আমার কাছে টাকা নেই। আরে ভিখারি, তুই এসে গেলি, ঠিক আছে টাকা নেই, তুই এক কাজ কর, তুই একটা চ্যালেঞ্জ গ্রহণ কর। কিসের চ্যালেঞ্জ? চ্যালেঞ্জটা হলো তুই যদি আমাদের র্যাম্প পোস্ট পার করতে পারিস তাহলে তোর জন্য একটা হেলিকপ্টার ফ্রি। র্যাম্প পোস্ট পার করা? ও আচ্ছা, তাহলে আমি আমার এই যে স্পোর্ট কার দিয়ে পার করি। না না, তা হবে না, ওইখানে অনেকগুলো সুপার বাইক রাখা আছে, সেগুলো দিয়ে করতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি। আমি ওইখানে গিয়ে একটা সুপার বাইক দেখি কোনটা পছন্দ হয়। আমি মনে হয় সবার আগে এসেছি, তাই আমি সব থেকে সেরা সুপার বাইকটা নিব।
কোথায় দেখা যাচ্ছে সুপার বাইক? এই তো এখানে অনেকগুলো বাইক দেখা যাচ্ছে। হ্যাঁ, এই তো সুপার বাইক পেয়ে গেছি। এই আমার গাড়িটা আমি এখানে পার্ক করে রাখি। ঠিক আছে, আমি আমার গাড়িটা এখানে পার্ক করে রাখলাম। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর সুপার বাইক রয়েছে। আমি এখান থেকে কোন বাইকটা নিব? এই দেখো কত সুন্দর সুন্দর বাইক। আমাকে আমার একটা বাইক নিতে হবে, আমি যেন আজকে উইনার হই। এখান থেকে কোন বাইকটা নেওয়া যায়? ওই দেখো এখানে সুন্দর সুন্দর তিনটা সুপার বাইক দেখা যাচ্ছে। এই তিনটার মধ্যে আমি কনফিউজড কোনটা নিব। ওই শেষেরটাও সুন্দর, কিন্তু আমি নিব এই যে এইটা গ্রিন কালারটা। গ্রিন কালারটা দিয়ে আমি সহজ উইনার হতে পারবো। তো গাইস চলো দেখা যাক, একটা র্যাম্প পোস্ট করা যাক। ও, আমার গাড়িটা ভেঙে ফেলছিলাম। আমার গাড়িটা কোটি টাকা দাম, ওটা বেচলেও একটা হেলিকপ্টার হয়ে যাবে। এই তো আমি এখানে থেকেই আর একটু দূরে গিয়ে তারপর আমি ফেরত আসবো। ওকে, এই দেখো এটা ব্রেক সিস্টেমটা খুব ভালো। ওকে, আমি এখন এখান থেকে সুপার জাম্প দেব। আমি আজকের উইনার হব। Ready, let's go. এই দেখো আমি শুরু করে দিয়েছি সুপার জাম্প। আমি প্রায় 100 প্লাস উপরে আছি। ইয়াহু, এই তো পেরে গেছি, পেরে গেছি, পেরে গেছি। ও নো নো নো, ও নো, শেষ, গাড়িটাই মনে ভেঙে ফেললাম। আর মাত্র তিনটে হেলিকপ্টার পার হলে আমি উইনার হয়ে যেতাম। দেখো এখানে 7-7টা হেলিকপ্টার পার করে এসেছি। আরে আরে ওইটা কি? ওটা তো একটা প্লেন। ও মাই গড, ওইখানে আমার সুপার কার আছে। প্লেনটা নাকি সুপার কারটা উড়িয়ে দেয়। আরে ভাই ভাই ভাই, স্টপ স্টপ ভাই। আরে ভাই থামিয়েছি, প্লেনটা থামিয়েছি। ও নো, আমার তো ওই স্পোর্ট কারটার 12টা বাজিয়ে দিচ্ছে। আমার কারটা তাড়াতাড়ি এখান থেকে সরাতে হবে। আরে দেখো হেলিকপ্টার প্লেনের চাকা কেমন করছে। ওরে ভাই, আস্তে আস্তে আর এখনই সরে যাচ্ছি। ও মাই গড, অল্পের জন্য আমার গাড়িটা বাঁচিয়ে ফেললাম। আরে নো শিট, সবগুলো কাজ ভেঙে ফেললো। এখন কি হবে? হ্যাঁ, আমি হেরেও গেলাম, আবার আমার গাড়িটারও 12টা বাজিয়ে দিলাম। হ্যাঁ, আমি চলে যাব এখন। এখন আর আমি এই গেম টেম খেলবো না। স্পাইডারম্যান, আমি চলে যাচ্ছি। এই গেম টেম আমার দিয়ে হবে না। হ্যাঁ, এতগুলো হেলিকপ্টার, একটা হেলিকপ্টার যদি ওড়াতে পারতাম ভালোই তো হতো। আরে ওটা কে? ওটা তো মনে হয় স্পাইডারম্যান। এই স্পাইডারম্যান, তোমাদের এখানে এত হেলিকপ্টার কেন? কি হয়েছে? তোমরা কোনো হেলিকপ্টার দোকান টোকান দিয়েছো নাকি? হ্যাঁ ভাই, আমরা হেলিকপ্টার দোকান দিয়েছি। তুমি চাইলে সহজে হেলিকপ্টার কিনতে পারবা। কিন্তু আমার কাছে তো টাকা নেই, আমি কিভাবে কিনবো? তুমি এক কাজ করতে পারো, ওই যে দৌড়ে দৌড়ে বড় বড় র্যাম্প পোস্টগুলো দেখছো, যদি তুমি যে কোনো একটা পার করতে পারো তাহলে তুমি পাবে হেলিকপ্টার। এরপর রয়েছে ডাবল চ্যালেঞ্জ, তুমি হেলিকপ্টার ডাবল করতে পারবা। ওকে ঠিক আছে, আমি তাহলে চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
কোন দিকে যাব? সোজা যাও। আচ্ছা ঠিক আছে, আমি সোজা যাচ্ছি। তো বন্ধুরা দেখো আজকে আমি কিভাবে উইনার হই। এই তো আমি এসে গেছি। এইখান থেকে একটা বাইক আমাকে নিতে হবে, কিন্তু কোন বাইকটা নেওয়া যায়? এইখান ওই দেখো পেছনে একটা বাইক পড়ে রয়েছে। এখানে কোন বাইকটা নেব? এই দেখো এখানে সুন্দর সুন্দর দুটো বাইক রয়েছে। আমি এক কাজ করি, আমি এই মাউন্টেন বাইকটা নিয়ে যাই। আমি এই মাউন্টেন বাইক দিয়ে একটা গোল রাউন্ড দিয়ে দেখি আমি উইনার হতে পারি কিনা। তো আমি ওই যে গোল চাক্কিটা দেখতে পাচ্ছ, আমি ওইটাতে একটা দিব, গোল রাউন্ড দিব। আমি যে এটার মধ্যে পারবো না হেলিকপ্টার উপর দিয়ে যেতে, আমি অনেক ভার, এমনিতেই পড়ে যাব। তাই আমি এখান থেকে এটা দিব। এখন আমি এখান থেকেই শুরু করব। তো সবাই দেখো আমি কিভাবে শুরু করি, let's go. ওকে, আমি শুরু করলাম। তো আমি ফুল স্পিড বাড়িয়ে দিয়েছি। এখন আসছি, এই তো ফুল স্পিড আছে, 150 প্লাস আছে। এই তো এসে গেছি প্রায়। এখন একটা গোল্ড রাউন্ড দিব। ইয়াহু, ইয়ে, ও পুরোপুরি না পারলেও অর্ধেকটা পেরেছি। আহ, এটা দিয়ে হবে নাকি? চলো তো দেখা যাক, স্পাইডারম্যানের কাছে জিজ্ঞেস করি আমার রাউন্ডটা হয়েছে কিনা। কোথায় স্পাইডারম্যান? ওই তো স্পাইডারম্যান। এই স্পাইডারম্যান, তুমি তো দেখেছো আমি কিভাবে রাউন্ড দিয়েছি, আমারটা হয়েছে কিনা? আমি কিন্তু বাইক থেকে নিচে পড়ে যাইনি। তোমারটা কিন্তু আধা হয়েছে। আধা হয়েছে, আধা দিয়ে কি হবে? তুমি জিতেছো, ছোট একটা হেলিকপ্টার জিতেছো। আমার ওই বড় হেলিকপ্টারটা লাগবে। তাহলে ডাবল চ্যালেঞ্জ নাও। কিভাবে? তুমি ছোট হেলিকপ্টার দিয়ে যদি ওই ওপরের র্যাম্পে উঠতে পারো, তাহলে তুমি পেয়ে যাবে বড় হেলিকপ্টার। আর যদি আমার মতন আরও কেউ পারে, তাহলে তোমাদের দুজনের মধ্যে হবে একটা চ্যালেঞ্জ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বন্ধুরা এই ছোট হেলিকপ্টার নিয়ে ওই একদম উপরে যাই। ওটা কত মিটার? 500 মিটার, 500। আচ্ছা ঠিক আছে, আমি 500 মিটার উপরে উঠবো। আমি এই বড় হেলিকপ্টারটা নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও। ওকে, আমি এখন এই হেলিকপ্টার নিয়ে 500 মিটার উপরে ওই যে র্যাম্প পোস্টটা দেখেছো সেটার উপরে যাব। ওকে গাইজ, আমি হেলিকপ্টার স্টার্ট দিয়ে দিয়েছি, আর আমাকে যেতে হবে ওই যে ওটার উপরে। এই তো আমি প্রায় চলে এসেছি। ওয়াও, দেখো উপর থেকে চারোদিকটা দেখতে কত সুন্দর লাগছে, ভালো লাগছে। এখানে এমন একটা প্রতিযোগিতার আয়োজন করেছি স্পাইডারম্যান, খুব ভালো লাগছে। এখন আমি এটার মধ্যে আমার প্লেনটা ল্যান্ড করাবো। যদি আমি সফলভাবে ল্যান্ড করতে পারি তাহলে হয়ে যাবো উইনার। আরে নো, আরে এখন তো পড়ে যাচ্ছিলাম। আরেকটু সামনে যেয়ে আবার বসাই। ওকে, আমি অল্পতে কোনো মতে ল্যান্ড তো করিয়ে ফেলেছি। এখন দেখা যাক আর কেউ আমার মতন এখানে আসতে পারে কিনা, তাহলে হবে জমজমাট একটা লড়াই।
<clears throat> ওরে ভাই, শুনলাম স্পাইডারম্যান নাকি এখানে একটা রেসের সিস্টেম করেছে, তাই যাই আমিও একটা রেস দিয়ে আসি। স্পাইডারম্যান কোথায়? আমি কিন্তু রেসের মাস্টার, আমি এক চান্সে জিতে যাব। এই ইয়াহু, স্পাইডারম্যান কোথায় তুমি? এই স্পাইডারম্যান, আমিও একটা চ্যালেঞ্জ খেলতে চাই তোমার সাথে, চলো আমাকেও নাও। ঠিক আছে যাও, তাহলে তুমি মনে হয় রোজ টোজ সবই জানো, ওইখান থেকে একটা বাইক নাও, একটা রেস দাও, যদি জিতে যাও হেলিকপ্টার নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে স্পাইডারম্যান, আমি যাচ্ছি। কোথায় পাবো বাইক? ওই যে সোজা যাও, ওইদিকে ওইদিকে বাইক পাবা। ওকে ঠিক আছে যাচ্ছি। এই তো বাইকগুলো পেয়ে গেছি, এখান থেকে আমাকে একটা সুন্দর বাইক নিতে হবে, তারপর আমি এই যে চ্যালেঞ্জটা দিব, তাহলে আমি উইনার হয়ে একটা হেলিকপ্টার জিতে যাব। এখান থেকে আমি কোন বাইকটা নিব? এই তো এই বাইকটা খুবই সুন্দর লাগছে, এই বাইকটা নিয়ে যাই। এই বাইকটা আমার সাথে দারুণ মানিয়েছে, আমার মুখে মাস্ক পরা, বাইকের মুখেও মাস্ক পরা। কিন্তু এই বাইকে একটা সমস্যা হচ্ছে, এই বাইকটা ব্রেক কাজ করছে না। না, এই বাইকটা ব্রেক কাজ করছে না। দেখো এই বাইকটা নেওয়া যাবে না, আমাকে একটা ভালো বাইক নিতে হবে। এখান থেকে ওই দেখো এই লম্বা বাইকটা নিয়ে যাই। হ্যাঁ এই বাইকটা দেখতে সুন্দর লাগছে, এই বাইকটা নিয়ে আমি এখন রেস দিব। তাহলে চলো গাইস, আমার রেসটা দেখা যাক কেমন হয়। আমি এখান থেকে ফুল স্পিডে যাব আর আমি উইনার হয়ে যাব। ওকে আমি শুরু করে দিয়েছি। এই তো আমি এখন ফুল স্পিডে আছি। ইয়াহু, ও ও ও, আমি তো মনে হয় জিতে গেছি। আরে আরে, এটা তো পানিতে পড়ে যাচ্ছে। ইস, আমি তো পানিতে পড়ে গেছি, এটা কি হলো? আরে আমি জিতলাম না হারলাম বুঝতে পারলাম না। আমি কিন্তু ওভার চলে এসেছি, যতটুকু আসার কথা তার থেকে ডাবল। এখন আমাকে স্পাইডারম্যানের কাছে যেতে হবে, জিজ্ঞেস করতে হবে আমি জিতেছি না হেরে গেছি। স্পাইডারম্যান তুমি তো দেখতে পারলা, আমি কিন্তু তোমাদের ল্যাম্পপোস্ট পার টার করে সীমানা পার করে একদম বাইরে গিয়ে পড়েছি। তুমি জিতে গেছো। ওয়াও, এখন আমাকে ওই বড় হেলিকপ্টারটা দিয়ে দাও। না, তোমাকে ওই যে উপরে ওটার উপরে উঠতে হবে, তাহলে তুমি বড়টা পাবা। না ভাই না, আমার ভাই এত সাহস নেই ওটার উপর ওঠার, তুমি আমাকে ছোটটাই দিয়ে দাও। ঠিক আছে, ছোটটা নিয়ে যাও। ওকে গাইস, আমি আর কোনো চ্যালেঞ্জ ট্যালেঞ্জ নিলাম না, আমি এই ছোট হেলিকপ্টারটা নিয়ে বাসায় চলে যাই। আমার তো আজকে লাকি ডে, আমাকে আর কোনো রেস টেস দিতে হবে না, এখন আমি চলে যাচ্ছি। Okay bye bye. আরে স্পাইডারম্যান কোথায় গেল? স্পাইডারম্যানকে খুঁজছি, ও নাকি খুব সুন্দর একটা রেস সিস্টেমের ব্যবস্থা করেছে।
কত সুন্দর সুন্দর হেলিকপ্টার। ওই তো স্পাইডারম্যান, এই স্পাইডারম্যান আমাকেও নাও, আমাকেও তো একটু রেস্ট টেস্ট দেওয়ার মতো সুযোগ দাও। ঠিক আছে যাও, তুমি তোমার স্পোর্ট কার্ড নাও, তারপর তুমি র্যাম্প পোস্ট পার করো। যদি জিতে যাও তো ওই যে উপরে হাল্ক আছে, হাল্ককে হারাতে হবে, তাহলে তুমি জিতে যাবে। ওকে, কোনো ব্যাপার না, হাল্কটা আমার কাছে কোনো ব্যাপার না। ঠিক আছে, আমি যেখানে দৌড়িয়ে যাচ্ছি একটা সুপার বাইকের জন্য। এই দেখো এখানে কত সুন্দর সুন্দর সুপার বাইক দেখা যাচ্ছে। আমি এখান থেকে একটা সুপার বাইক নিয়ে যাব। কোন বাইকটা নেওয়া যায় এখান থেকে? আচ্ছা, এখানে একটা R15 এর মতো বাইক দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা স্পোর্টি বাইক। আমি এই বাইকটা নিয়ে যাচ্ছি। এই বাইক দিয়ে আমি সহজে উইনার হতে পারবো আশা করা যায়। তো গাইস, আমি এখন এটার উপর উঠে গেলাম। এখন আমি পেছনে যাচ্ছি, এরপর থেকে আমি সুপার একটা জাম্প দিব। ওকে, আমি শুরু করে দিয়েছি সুপার জাম্প। আমি যে গোল রাউন্ডটার উপর দিব, তো ইয়াহো, ইয়েস, পড়ে গেলাম, কিন্তু আমি রাউন্ড তো সফল করে ফেলেছি। আমি পুরো একটা গোল চক্কর দিতে পেরেছি। এখন স্পাইডারম্যানের কাছে গিয়ে জিজ্ঞেস করি আমি জিতেছি না হেরেছি। তোমারটা হয়নি, তুমি আরেকটা লাভ দাও। ওকে ঠিক আছে, আমি এখান থেকে আরেকটা লাভ দিচ্ছি। ইয়াহু, এই দেখো আমি দেখি সবগুলো হেলিকপ্টার পার করতে পারি কিনা। ওহ, আবারও পড়ে গেলাম, কিন্তু আমি এবারও হেলিকপ্টার পার করে ফেলেছি। স্পাইডারম্যান, আমি কি জিতেছি? হ্যাঁ। ওকে গাইজ, আমি জিতে গেছি। এখন আমি একটা হেলিকপ্টার নিয়ে চলে যাব। তো স্পাইডারম্যান, আমাকে আমার হেলিকপ্টার বুঝিয়ে দাও, আমি চলে যাই বাসায়। আমাকে বড় হেলিকপ্টারটা দাও। ওটার জন্য তোমাকে আরেকটা রেস খেলতে হবে। ওই যে ওপর হাল্ক আছে, ওইখানে যাও, হাল্কের সাথে একটা রেস নাও, যদি জিততে পারো তাহলে ওটা তোমার। ওকে, আমিও রাজি আছি হাল্ককে হারানোর জন্য। ওখানে আমি কোনটা নিয়ে যাব? বড়টা বাদে যে কোনো একটা হেলিকপ্টার নিয়ে যেতে পারো। আমি এখান থেকে পুলিশ কারটা নেব? না না না, পুলিশ হেলিকপ্টার নেওয়া যাবে না। পেছনে যাই, এদিকে কোথায় আছে? এই তো রেড কালার এই সুন্দর হেলিকপ্টারটা আমি নিয়ে যাই। না, তার থেকে ভালো এখানে একটা বড় হেলিকপ্টার দেখা যাচ্ছে, কালো কালার, এটা নিয়ে আমি উপরে চলে যাচ্ছি। এই তো আমি হেলিকপ্টারের ভেতর ঢুকে যাচ্ছি। এখন আমি হেলিকপ্টার দেবো স্টার্ট, আর তারপর আমি চলে যাব হাল্কের কাছে। এই তো আমার হেলিকপ্টার আকাশে উঠছে, ওই উপরে হাল্ক আছে, দেখো কত উঁচু। আর এখান থেকে নিচটা দেখতে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। পুরো শহরটা দেখা যাচ্ছে আমাদের। ওইখানে রয়েছে হাল্ক, হাল্কের কাছে যাচ্ছি। এখন আমি হাল্কের সাথে একটা লড়াই করব।
ওকে, আমি এই দেখো এখানে আমার হেলিকপ্টার ল্যান্ড করে ফেলেছি। এখানে হাল্ক দাঁড়িয়ে আছে। হাল্ক এসে গেছি, এখন আমার সাথে লড়াই করো। যে জিতবে সে হবে উইনার, সে বড় হেলিকপ্টার নিয়ে যাবে। কি লড়াই করবা বলো?
ভেনম, আমরা এখান থেকে লাফ দেব, যে আগে সব থেকে দূরে যেতে পারবে সে হবে উইনার।
কি বললি রে? আমার থেকে তুই পারবি? আমি এক্ষুনি এক লাফ দিয়ে নিচে চলে যাব। ওকে ঠিক আছে, আমি এখন লাফ দিচ্ছি বন্ধুরা। Ready, 1 2 3 go, Yahoo! এই দেখো আমি খুব দ্রুত বেগে নিচে চলে আসছি। নিচে অনেকগুলো হেলিকপ্টার দেখা যাচ্ছে, একটু সাইডে লাফ দিতে হবে। ইয়েস, আমি সফলভাবে লাফ দিয়েছি। এবার হাল্ক তোমার পালা, লাফ দাও।
ভেনম তো প্রায় মোটামুটি ভালো সামনে গেছে, আমাকে অনেক জোরে লাফ দিতে হবে। ইয়াহু! এই তো আমাকে ভেনমের একটু হলেও সামনে যেতে হবে, না হলে তো আমি উইনার হতে পারবো না। আমাকে যেভাবেই হোক উইনার হতে হবে। ইয়েস, এবং আমি ভেনমের প্রায় 10 হাত সামনে এসে গেছি। ভেনম, আমি তো তোমাকে হারিয়ে দিলাম।
আমি হেরে গেলাম।
ঠিক আছে, ভেনমকে হারিয়ে দিয়ে আমি এখন যাচ্ছি স্পাইডারম্যানের কাছে। এখন আমার আবদার হলো ওই বড় মাকড়সার মতো হেলিকপ্টারটাকে নিয়ে যাওয়া। এই স্পাইডারম্যান, আমি জিতে গেছি, এখন আমি ওটা নিয়ে যাই।
ওকে, তুমি জিতে গেছো, নিয়ে যাও।
ওকে গাইস, আমি এখন এই হেলিকপ্টারটা চালিয়ে দেখাবো তোমাদের এটা চালাতে কেমন লাগে। এই দেখো, এটার মাঝখানটা দেখো, এটা দেখতে পুরোটাই অন্যরকম। ওকে, আমি এই তো এটার ভেতরে ঢুকে গেছি। এখন আমি এটা স্টার্ট দিয়েছি। এখন পালা হলো এটাকে উপরে উঠানো। এই দেখো, আমি উপরে উঠিয়ে ফেলেছি। আমি খুব ভালোভাবে চালাতে পারছি না, কিন্তু যতটুকু চালাতে পারছি খুব সুন্দর, এটা স্টেবল। এখন আমি এটাকে আরো উপরে নিয়ে যাব। ওকে, দেখি কিভাবে নিয়ে যাওয়া যায়। এই তো সুন্দর উপরে উঠে যাচ্ছে। ওকে গাইস, আজকের মতো ভিডিও এখানেই। পরবর্তী আরও কোনো নতুন এক চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকো। আজকের মতো এখানেই বিদায়।